Welcome to Explorer Jayanta. রেলপ্রেমী মানুষদের জন্য আরও একটা কিন্তু সুখবর রয়েছে। আপনাদের বিগত ভিডিওতে জানিয়েছিলাম যে উত্তরবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট থেকে একটা এক্সপ্রেস ট্রেন শিয়ালদার মধ্যে চালানো হবে, যে ট্রেনটির সম্ভাব্য নাম দেওয়া হয়েছিল আত্রেয়ী এক্সপ্রেস। তবে সেই ট্রেনটির পরবর্তীতে নাম আত্রেয়ী এক্সপ্রেস থাকে কি বানগড় এক্সপ্রেস হয় কি দেবকোট এক্সপ্রেস হয়, সেটা যখন ট্রেনটা উদ্বোধন হবে তখনই জানতে পারবো। তবে এই সংক্রান্ত একটা নতুন খবর কিন্তু আমরা জানতে পেরেছি। এই ট্রেনটির কিন্তু শুভ সূচনা হতে চলেছে আগামী 24শে ডিসেম্বর 2023 সাল এই তারিখে। এবং সেই তারিখটা আরও একটা কারণে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে আমাদের দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী মহাশয় কিন্তু উনি কলকাতাতে থাকবেন, গীতা পাঠের অনুষ্ঠানে কলকাতাতে থাকবেন। সেই অনুষ্ঠানে থাকাকালীন যাতে প্রধানমন্ত্রীর হাত দিয়ে এই ট্রেনটিকে উদ্বোধন করানো যায় তারও কিন্তু একটা চেষ্টা চলছে। তো তার সঙ্গে সঙ্গে আরও একটা তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের কিন্তু একটা কৌতূহল ছিল যে এই নতুন এক্সপ্রেস ট্রেনটি যেটা বালুরঘাট এবং শিয়ালদার মধ্যে চালু হচ্ছে সেই ট্রেনের কোন ধরনের কোচ থাকবে সে বিষয়েও কিন্তু এখন তথ্য জানতে পারা গেছে। সে বিষয়ে কিন্তু যেটা তথ্য আমরা জানতে পারছি সেটা হলো LHB coach কিন্তু থাকছে Balurghat Sealdah মধ্যে চালু হতে যাওয়া নতুন যে এক্সপ্রেস ট্রেনটি সেই ট্রেনটিতে। তো LHB coach দিয়ে নতুন একদম ডাইরেক্ট ট্রেন অর্থাৎ সরাসরি ট্রেন কিন্তু চালু হচ্ছে বালুরঘাট থেকে শিয়ালদা পর্যন্ত, যেটার উদ্বোধনের তারিখ ধার্য করা হয়েছে 24শে ডিসেম্বর 2023 সাল এবং উদ্বোধন করার সম্ভাবনা রয়েছে আমাদের দেশের সম্মানীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী মহাশয়ের। তো এটা কিন্তু খুবই ভালো খবর এবং গুরুত্বপূর্ণ খবর। আরও রেল সংক্রান্ত বা একাধিক নির্মাণ সংক্রান্ত বা একাধিক নতুন নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।